লেখিকা সুমিতা মাহাতো দাসের হারিয়ে পাওয়া গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে শুরু করা যাক আজকের গল্প। আজকের পর অতি পরিচিত এই কলেজটা অনেক দূরের হয়ে যাবে। আজ আমাদের গ্র্যাজুয়েশনের রেজাল্ট বেরোবে, তাই বন্ধুরা ঠিক করেছিলাম বাড়িতে বসে অনলাইনে নয়, কলেজে একসাথে রেজাল্ট দেখব। এই উৎসাহটা দেখতে দেখতে একটা হুজুগে পরিণত হলো। বলতে গেলে ক্লাসের সবাই কলেজে আসবো ঠিক হলো। এক্সট্রা অর্ডিনারি না হলেও রেজাল্ট মোটামুটি ভালোই হলো আমার। সব ভালো লাগার মাঝে একটা মন খারাপ নিয়ে বাড়ির পথ ধরলাম। এই সব বন্ধু, জমাটি আড্ডা, ক্যান্টিনের গানের আসর সব এখন স্মৃতি। সবার জীবনই এখন আলাদা আলাদা পথ ধরবে। আমি যখন এই সব ভাবনায় মশগুল, তখন জীবন আমার জন্য এক অন্য পথ স্থির করল। বাড়ি ফিরতেই মা বাবার হাসি মুখ দেখে ভেতরে কোথাও যেন একটা ভালো লাগা অনুভূত হলো। খাবার টেবিলে বসে বাবাকে বললাম, এরপর বিএড করতে চাই। কথাটা বলার সাথে সাথেই বাবা যেন একটু ধাক্কা খেল, ইতস্তত করতে লাগলো কিছু বলবে বলে, কিন্তু আমার ভালো মানুষ বাবা কিছুতেই যেন কথাটা বলে উঠতে পারছিল না। তাই শেষ পর্যন্ত প্রতিবারের মতো এবারও মাকে ফ্রন্ট ফুটে আসতে হলো। মিষ্টি, তোকে একটা কথা বলা হয়নি। আসলে তোর বাবার অফিসের অফিস কলিগের এক আত্মীয়ের তরফে তোর জন্য সম্বন্ধ এসেছে। ছেলেটি খুব ভালো, তোর বাবা খোঁজ নিয়েছে, ভালো চাকরি করে, খুব সাদামাটা ছেলে। সমস্যা একটাই যে ছেলেটির পরিবার একান্নবর্তী, মানে বাবা কাকারা সবাই একই বাড়িতে থাকে। বাইরে থেকে কেউ গেলে বুঝতেই পারে না যে হাড়ি আলাদা। তবে তুই চিন্তা করিস না, তথাগতর খুব শীঘ্রই অন্য শহরে প্রমোশন নিয়ে পোস্টিং হওয়ার কথা চলছে, তাই সেখানে তোরা দুজন নিরিবিলিতে সংসার করতে পারবি। মায়ের একটানা বলে যাওয়া কথাগুলো যেন বুঝেও ঠিক বোধগম্য হচ্ছিল না। বাবা মার একমাত্র মেয়ে আমি, তাই ছোটবেলা থেকে ওরা আমার সব চাওয়াগুলো কিছুটা সাধ্যের বাইরে গিয়েও পূরণ করেছে। আমিও কখনো মা বাবার বিরোধিতা করিনি বা বলা ভালো সেসবের প্রয়োজনই হয়নি। বাবা গলা ছাড়া দিয়ে বলল, ওরা রবিবার তোকে একবার দেখতে আসতে চাইছিল, আমিও তোকে না জিজ্ঞাসা করে ওদের হ্যাঁ বলে দিয়েছি। হ্যাঁ রে মা, তোর কোনো অসুবিধা নেই তো? এসব ইমোশনাল কথাবার্তার পর আমার আর কী বা বলার থাকতে পারে? তবুও মিনমিন করে বললাম, অসুবিধা কিছু নেই, কিন্তু আমি এখনই বিয়ে করতে চাই না বাবা, পড়াশোনাটা চালিয়ে যেতে চাই। তা বেশ তো, বিয়ের পরও তো সেটা করা যায়। তুই তো জানিস মা, গত বছর আমার একটা হার্ট অ্যাটাক হয়ে গেছে, তাই তোর বিয়েটা ভালোই ভালোই দিয়ে যেতে চাই। বাবা হিসেবে এটুকু অধিকার তো আমার আছেই, কি বল?
পাশ থেকে মা বলে উঠল, আরে দেখতে আসা মানেই তো আর বিয়ে হয়ে যাচ্ছে না, ওরা আসুক, তোকে দেখুক, তুইও ছেলেকে দেখ, তারপর তো বাকি ভাবনা। তথাগতকে অপছন্দ করার কোনো জোরালো কারণ ছিল না আমার, তাই বিয়েটা হয়েই গেল। বিয়ের আসরে বসেও কেন জানি না মনে হচ্ছিল এটা না হলেও তো পারত। সম্বন্ধটা না এলে, এই বিয়েটা না হলে আমার জীবনটা অন্যরকম হতো। ফুলশয্যা রাতে কঠিনভাবে বসে আছি, বাড়ি ভর্তি লোকজন হই হল্লা। বেশ কয়েক দফায় দলে দলে হই হুল্লোড় হাসি মশকরা করে গেছে আমার সাথে সবাই। সত্যি বলতে কি, বেশিরভাগ লোকজনকেই তখনও চিনি না। কে যে খুড়তুতো আর কে যে পিসতুতো তা সময়ের সাথে সাথেই বোধগম্য হবে। রাত তখন অনেক, ক্লান্ত শরীর এবার বিদ্রোহ করছে। শুয়ে পড়ব কিনা ভাবছি, এমন সময় আমার স্বামী নামের মানুষটি ঢুকলেন। মুহূর্তের মধ্যে মনটা কেমন তেতো হয়ে গেল। কেন জানি না, অনেক চেষ্টা করেও কিছুতেই খুশি হতে পারছি না। তাই মানসিক একটা দ্বন্দ্ব ভেতরে ভেতরে চলতেই থাকলো। ঘরে ঢুকেই তথাগত খুব নিচু স্বরে বলল, আপনি মানে তুমি নিশ্চয়ই খুব ক্লান্ত, সারাদিন তো খুব ধকল গেছে। সরি, আমি একটু দেরি করে ফেললাম। আসলে জামাইবাবুরা, পাড়ার দাদারা, আমার বন্ধুরা সবাই একসাথে বসে আড্ডা মারছে। রোজ রোজ তো আর সবাই একসাথে এক জায়গায় থাকে না, তাই আর সুযোগ পেয়ে সবাই জমিয়ে গল্প করছে। সেখান থেকে সবার সামনে উঠে আসতে একটু লজ্জা করছিল, তাই ইচ্ছা না থাকলেও একটু দেরি হয়ে গেল। তুমি কিছু মনে করো না প্লিজ। তুমি এবার ঘুমিয়ে পড়ো, আরও রাত জাগলে শরীর খারাপ হয়ে যাবে। কাল সকাল থেকে আবারও বাড়ি ভর্তি লোকজনের নানাবিধ নিয়ম নীতি পালন করতে হবে। সামনের মানুষটার কথা ঠিক বুঝতেই পারছি না। ফুলশয্যার রাতে আমায় ঘুমিয়ে পড়তে বলছে ক্লান্ত আছি বলে, আবার বলছে জামাইবাবুদের সামনে থেকে উঠে আসতে লজ্জা করছিল। উফ, সব কেমন যেন গুলিয়ে যাচ্ছে। আমি কি এসব শাড়ি গয়না খুলে শুতে পারি? আসলে আমার এসব পরে শোয়ার অভ্যেস নেই তো। আরে হ্যাঁ হ্যাঁ, প্লিজ, এসব ফর্মালিটিজের কোনো প্রয়োজন নেই। এই বাড়িটা যতটা আমার, আজ থেকে ততটাই তোমার। তাই তোমার যেটাতে কমফোর্টেবল লাগে সেটাই করো। একটা হালকা শাড়ি নিয়ে বাথরুমে চলে গেলাম। নভেম্বরের হালকা ঠান্ডায় গিজারের গরম জল বেশ আরামদায়ক। স্নান করে খুব হালকা লাগছিল, তাই বিছানায় শোয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়লাম। কি জানি মনের ভুল কিনা, তবে শুয়ে পড়ার পর মনে হচ্ছিল কেউ যেন পরম মমতায় আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। পরদিন ঘুম ভেঙে মোবাইলে দেখি আটটা বাজে। পাশ ফিরে দেখলাম ঘরে কেউ নেই। খুব রাগ হলো, এ কেমন বেয়াক্কেলে লোক, ইচ্ছে করে আমার সবার সামনে অপদস্থ করতে চাইছে না তো? নিজে ঘুম থেকে উঠে গেছে, অথচ নতুন বউ বেলা অবধি ঘুমোচ্ছে। সবাই কি বলবে সেই চিন্তা মাথায় আসতেই সব ফেলে ছুটে ঘর থেকে বেরোলাম। সবাই চা খেতে খেতে গল্প করছে। আমায় দেখে শাশুড়ি মা বললেন, এই যে বৌমা, এসো এসো। মিনতি, বৌমাকে এক কাপ চা দে। বৌমা, তুমি দুধ চা খাও নাকি লিকার? আমাদের বাড়িতে কিন্তু দুরকমই হয়, তাই যেটা তোমার পছন্দ সেটাই খেও। যা হোক একটা হলেই হবে মামনি।
চা খেতে খেতে ওদের সবাইকে অবজার্ভ করে যা বুঝলাম, মানুষগুলো খুবই ভালো, প্রাণখোলা টাইপ। কি অবলীলায় সবাই হাহা হিহি করছে, কোনো বাধা নিষেধ নেই, বয়সের গণ্ডি নেই। অথচ একবারও মনে হচ্ছে না যে ছোটরা নিজেদের সীমা লঙ্ঘন করে বড়দের অপমান করছে। সবাইকে খুব ভালো লাগলো। কিন্তু যে মুহূর্তে তথাগতর দিকে চোখ গেল, সব ভালো লাগাটা মুহূর্তে উবে গেল। কেমন যেন অসহায় মুখ ছেলেটার, করুণ দৃষ্টি। সবাই এত কথা বলছে, অথচ এই বাড়ির ছেলে হয়েও তার মুখে একটাও শব্দ নেই। চুপ করে বসে যেন গল্প গিলছে। পরবর্তী এক মাস কেমন যেন স্বপ্নের মতো কেটে গেল। সকাল থেকে রাত অবধি হই হুল্লোড়, খাওয়া দাওয়া, এ যেন এক জমজমাট রাজ্য। আসলে আমার বাপের বাড়ি নিউক্লিয়ার ফ্যামিলি। ছোটবেলা থেকে পড়াশোনা, খেলাধুলা আর বাবা মা, এইটুকুই আমার জীবন ছিল। গরমের ছুটি, শীতের ছুটিগুলোতে বেড়াতে চলে যেতাম। তাই আত্মীয়দের সাথে এক ছাদের তলায় সেভাবে থাকা হয়নি কোনো দিন। সবার সাথে মিলেমিশে থাকার মধ্যে যে এত আনন্দ হতে পারে তা আগে কোনো দিন বুঝতেই পারিনি। শুধু রাতটুকু বড় বেমানান, এত শব্দের মধ্যে রাতগুলো বড় নিস্তব্ধ। বিয়ে মানে শুধু শরীরের মিলন নয়, মনের মিলনও। তাই প্রকৃতির নিয়মে আমাদের শরীরের মিলন হলেও মনের দিক থেকে কেমন যেন দূরত্ব থেকেই গেল। পূর্ব নির্ধারিত দিনে আমরা রওনা হলাম সম্পূর্ণ এক নতুন শহরে, শুধু দুজনের এক নিভৃত আস্তানা বাঁধতে। বিয়ের আগেই ওর প্রমোশন হয়ে গিয়েছিল, শুধু বিয়ের জন্য জয়েনিংটা এক মাস পিছিয়ে দিয়েছিল তথাগত। পাহাড়ি এলাকা, লোকজন খুব কম, ছড়িয়ে ছিটিয়ে বেশ কয়েকটা বাড়ি। প্রথম দু তিন দিন ঠিকই ছিল, কিন্তু যতদিন বাড়তে লাগলো এক অদ্ভুত মন খারাপ আমাকে গ্রাস করতে থাকলো। তথাগত যে আমাকে অবহেলা করত, অযত্ন করত তা কিন্তু একেবারেই নয়। ওর তরফে যতটুকু সম্ভব ততটুকু করত খুব যত্ন করে, কিন্তু তবুও কোথাও যেন একটা ফাঁক থেকে যাচ্ছিল, একটা দূরত্ব তৈরি হচ্ছিল। শরীর হলো মনের আয়না। মনে কোনো রোগ বাসা বাঁধলে তার প্রভাব শরীরে পড়তে থাকে। আমার ক্ষেত্রে ব্যতিক্রম হলো না। দু তিন মাস পর থেকে শরীর বিগড়াতে শুরু করলো। প্রথমে ছোটোখাটো জিনিস দিয়ে শুরু হলো, যেমন মাথা ধরা, বমি, খিদে না পাওয়া, হালকা জ্বর। তারপর মাস ছয়েকের মধ্যে একেবারে বিছানা নিলাম। তথাগত ভয় পেয়ে গেল আমার শরীরের অবস্থা দেখে, তাই আমার বাবা মার কথা মতো আমাকে বাপের বাড়ি দিয়ে গেল। নতুন প্রমোশন, তাই ছুটি ম্যানেজ করতে পারিনি। আমাকে বাড়ি পৌঁছে দিয়ে সেদিনই ওকে চলে যেতে হলো। আমার চোখের কোণে গভীর কালি, ওজন কমে গেছে অনেক। বাবা একদিন আমার মাথার কাছে জিজ্ঞাসা করল, তুই কি খুব অসুখী আছিস মা? জানি না এ কথার কি উত্তর দেব। তাই বাবার বুকে মাথা রেখে এতদিনের সব মন খারাপ আর বাঁধ মানল না। বেশ অনেকক্ষণ কাঁদলাম। বাবা মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। জানি না আমার কান্না দেখে বাবার ঠিক কী মনে হয়েছিল সেদিন। তবে বাবা মা কেউই আমাকে আর কিছু জিজ্ঞাসা করেননি কোনো দিন।
কিছুদিন চিকিৎসার পর আমি অনেকটাই সুস্থ হয়ে উঠলাম। একদিন বাবা মাকে একসাথে বসিয়ে বললাম, আমি আর ফিরে যেতে চাই না, আবার পড়াশোনা শুরু করতে চাই। বাবা মা বোধহয় ভেবেছিল আমার অমতে বিয়ে দিয়ে আমার জীবনে খুব বড় অশান্তি ডেকে নিয়ে এসেছিল তারা, তাই সেই গিল্ট ফিলিং থেকেই বোধহয় আমাকে আর কিছু বলেনি ওরা কেউ। বিনা বাক্য ব্যয়ে আমার কথা মেনে নিয়েছিল। যতই হোক আমি ওদের একমাত্র সন্তান, তাই আমার ভালো থাকাটাই এই পরিস্থিতিতে মুখ্য বলে মনে হয়েছিল আমার বাবা মায়ের। মিউচুয়াল ডিভোর্সের নোটিশটা হাতে পাওয়ার পরই তথাগত আমায় ফোন করেছিল। শুধু বলল, আমি খুব বোকা জানো, কখনো বুঝতেই পারিনি যে আমি তোমাকে কষ্ট দিচ্ছি মিষ্টি। তোমায় যেদিন প্রথম দেখি সেদিনই কেন জানি না তোমায় ভালোবেসে ফেলেছিলাম। যাকে মানুষ ভালোবাসে তাকে কিছুতেই কষ্ট দিতে পারে না। কিন্তু বাস্তব এটাই যে তুমি আমার সাথে ভালো নেই, তাই তোমায় আটকে রাখার কোনো অধিকারও আমার নেই। ভালো থেকো মিষ্টি। কথাগুলো কোথাও কেন বিঁধল এই প্রথমবার। কিছু হারিয়ে ফেলার একটা অনুভূতি হলো। দুপক্ষের উকিলের উপস্থিতিতে দু তিনবার আমাদের দেখা হয়েছে। প্রত্যেকবার নিয়ম করে শুধু একটা কথাই জিজ্ঞেস করেছে, কেমন আছো মিষ্টি, আর মন খারাপ নেই তো? কি জানি তোমাকে হারিয়ে ভালো নেই, এই কথাটাই বোধহয় শুনতে চাইতো তথাগত। কোনো উত্তর দিতে পারতাম না, শুধু মাথা নেড়ে হ্যাঁ বলতাম। যতদিন যাচ্ছিল মনটা অহেতুক আনচান করে উঠত। যেদিন আমাদের ফাইনাল শৈশাবুত ছিল সেদিন সকালবেলা কিছুতেই চোখ খুলতে ইচ্ছা করছিল না। মনে হচ্ছিল যদি আজ ঘুম না ভাঙে, যদি কোনোভাবে ডিভোর্সটা না হয়। কিন্তু কেন? এই আমিই তো ডিভোর্সটা চেয়েছিলাম, এই আমিই তো দিনের পর দিন নিজেকে অসুখী ভেবেছি, তাহলে কেন আজ এরকম মনে হচ্ছে? মা এসে দুবার ডেকে গেছে, তৃতীয়বার মাথায় হাত দিয়ে ডাকতেই বুঝল আমার বেশ জ্বর। কিরে, তোর তো বেশ জ্বর, যেতে পারবি আজ? পারবো বলে উঠে বাথরুমে ঢুকে গেলাম। কল চালিয়ে অনেকক্ষণ কাঁদলাম, পাছে বাইরে আওয়াজ যায়। পৃথিবী কারো জন্য থেমে যায় না, তাই আজ আমার জন্য থামেনি। আইনি মতে আমাদের পথ আলাদা হয়ে গেল একটু আগে। কোর্ট চত্বর থেকে বেরিয়ে তথাগত প্রথমে আমার বাবা মাকে প্রণাম করল, ওরাও ওকে আশীর্বাদ করলেন। তারপর আমার দিকে তাকিয়ে বলল, নিশ্চয়ই রাতে গায়ের থেকে চাদর খুলে ফেলেছিলে, লাগিয়েছ তো ঠান্ডা, মনে করে মধু তুলসী পাতা খেয়েও কমে যাবে। ঘুমের ঘোরে চাদর খুলে ফেলা আমার পুরনো অভ্যেস, তাই সিজন চেঞ্জের সময় ঠান্ডা লাগাটা প্রায় অনিবার্য। দুজনে একসাথে থাকাকালীন ও আমার গায়ে পরম মমতায় চাদর জড়িয়ে দিত রাতে বেশ কয়েকবার।
কই কোনোদিনও তো বুঝতে পারিনি যে এই চাদর জড়ানোতেও এত মমতা থাকতে পারে। না, কিছুতেই কাঁদব না। কান্নাটা গলায় দলা পাকিয়ে রইল। সময় বইতে লাগল। আমি কাছাকাছি একটা প্রাইমারি স্কুলে চাকরি পেলাম, সাথে মাস্টার্সটাও শুরু করলাম। তথাগত ফিরে গিয়েছিল নিজের কাজে। কোর্ট চত্বর থেকে বেরোবার কয়েকদিন পর তথাগত আমায় ফোন করেছিল কেমন আছি জানতে। তারপর থেকে কেমন যেন অভ্যেস হয়ে গিয়েছিল প্রতি রবিবার সন্ধেবেলায় ওর এই ফোন করে কেমন আছি জানতে চাওয়াটা। ওর এইটুকু জানতে চাওয়াটাই আমার কাছে অমূল্য মনে হতো। সারা সপ্তাহ আমি যেন অপেক্ষায় থাকতাম কখন রোববার আসবে। আজকাল যেন সবসময় মনে হয় আমি কি ভুল করলাম, আমার কি আরও সময় দেওয়া উচিত ছিল? সবার ব্যক্তিত্ব সমান নয়, সবাই নিরন্তর কথা বলতে পারে না, সবাই এক্সপ্রেসিভ হয় না। আরও একটু ধৈর্য ধরতে পারতাম। নিজের জীবনে কিছু না করতে পারাটা এত প্রকট হয়েছিল আমার মধ্যে যে বাকি কিছু বোঝার মতো মানসিক স্থিতি বোধহয় হারিয়ে ফেলেছিলাম আমি। নিজেকে নিজেই ধমক দিই, আজ আর এসব ভেবে কি লাভ, যা হওয়ার তো তা হয়েই গেছে। হয়তো কিছুদিন পর শুনব ও আবার বিয়ে করেছে। এই ও আবার বিয়ে করেছে ভাবনাটা মাথায় এলেই কেমন যেন অস্থির হয়ে উঠতাম। বুকের মধ্যে জমে থাকা কষ্টগুলো বেরিয়ে আসতে চাইতো দু চোখ বেয়ে। এইভাবে কেটে গেছে প্রায় বছর খানেক। এক রোববার যথারীতি ফোনের অপেক্ষায় বসে আছি, কিন্তু ফোন আসছে না। হোয়াটসঅ্যাপ দেখলাম, কিন্তু লাস্ট সিন গত বুধবার সন্ধেবেলায়। একটা মেসেজ করলাম, অলোকে, কিন্তু নেট অফ, তাই মেসেজ ডেলিভারি হলো না। প্রতিটা মুহূর্ত যেন মনের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে নিজের সাথেই। হতে পারে ব্যস্ত আছে, হতে পারে ফোন খারাপ বা চুরি হয়েছে, কিন্তু এই স্বাভাবিক ভাবনাগুলো কিছুতে অ্যাকসেপ্ট করতে পারছিলাম না নিজেই। আসলে ভয় পাচ্ছিলাম কোনো সিরিয়াস কিছু হয়নি তো, বা ও বিয়ের জন্য মোবাইলটা অফ করে অন্য নাম্বার নিয়ে নেয়নি তো আমাকে ডিসকার্ড করার জন্য। উফ, আমি বোধহয় পাগল হয়ে যাব। দু তিন ঘন্টা নিজের সাথে যুদ্ধ করে ফাইনালি আমি নিজেই ওকে ফোন করে বললাম, এ কি, ফোন সুইচড অফ। তারপর থেকে লাগাতার ফোন করেই চলেছি, কিন্তু সুইচড অফ। সোমবার স্কুল থেকে ফিরেই আবার ফোন নিয়ে বসে পড়লাম। এবার রিং হলো। এতক্ষণ ফোন অফ রেখেছিলে কেন? ঝাঁঝিয়ে উঠলাম। হ্যালো বৌদি, আমি মিন্টু বলছি। মিন্টু আমার খুড়তুতো দেওর। এরপর ও যা বলল শুনে আমার হাত পা অবশ হওয়ার জোগাড়। তথাগত নাকি গত বুধবার অফিসের মধ্যেই শরীর খারাপ হয়। হসপিটালে নিয়ে যাওয়াতে সেখানে সব টেস্ট করে পাওয়া যায় যে ওর একটা মাইল্ড হার্ট অ্যাটাক হয়ে গেছে। এরপর কয়েকদিন ও হাসপাতালেই ছিল। আজ সকালে ওরা তথাগতকে ফিরিয়ে এনে ওদের বাড়ির কাছের হাসপাতালে ভর্তি করেছে। বুধবার সকালে ওর এনজিওগ্রাফি হবে, তারপর রিপোর্ট দেখে হয়তো স্টেন্ট বসাতে হবে।
ফোনটা কেটে বেশ কিছুক্ষণ স্থানুর মতো বসে রইলাম। বুঝতেই পারছি না কি হলো আর এবার আমি কি করব। কিন্তু বেশিক্ষণ নয়, নিজেকে গুছিয়ে নিয়ে সোজা বাবা মার সামনে গিয়ে বললাম, আমি নেক্সট অ্যাভেলেবেল ফ্লাইটে তথাগতদের বাড়ি যাচ্ছি। বাবা শুনে অবাক। পুরোটা শোনার পরও মা বাবা কিছুতেই আমায় যেতে দিতে রাজি ছিল না, কারণ আইনত আমরা আর স্বামী স্ত্রী নই। তাই আমার চাওয়াটা আমার শ্বশুরবাড়ির লোকেরা কেমনভাবে নেবে এটা একটা বড় চিন্তার বিষয় ছিল ওদের কাছে। তথাগত ওর বাড়ির কাউকে ডিভোর্স নিয়ে কোনো কথা বলতে বারণ করেছিল আমার সাথে, তাই ওদের তরফে কেউ কোনোদিনও আমায় কোনো প্রশ্ন করেনি। কিন্তু প্রশ্ন করেনি মানে এই নয় যে তাদের মনে আমাকে নিয়ে কোনো রাগ বা বিদ্বেষ নেই। যতই হোক তাদের অতি প্রিয় মানুষকে আমি কষ্ট দিয়েছি বিনা কারণে। বাবা মার চিন্তাটা অমূলক নয়, তবে আমার ইমোশনের কাছে ওদের হার মানতেই হলো। এরপর এয়ারপোর্টে নেমে সোজা হসপিটাল চলে গেলাম। জানি না কেন আমার শ্বশুরবাড়ি যে কজন ওখানে উপস্থিত ছিল কেউই আমায় কোনো প্রশ্ন করেনি। শুধু অনু মানে আমার জ্যাঠতুতো ননদ এক বোতল জল হাতে দিয়ে বলল, এতদূর জার্নি করেছ, একটু জল খাও, একটা স্যান্ডউইচ এনে দেব, খাবে? মাথা নেড়ে না বললাম। অনু আমাকে তথাগতর কেবিনে নিয়ে গেল। ওকে জিজ্ঞাসা করলাম, আমি কি এখানে একটু থাকতে পারি? অনু ঘাড় নেড়ে হ্যাঁ বলল। কেবিনে একজনকেই থাকতে দেয়, তাই অনু নিচে নেমে গেল। কেমন আছো এখন? আমি জানতাম মিষ্টি, তুমি ঠিক আসবে, এবার আমি ঠিক ভালো হয়ে যাব। হ্যাঁ, তুমি তো সব জানতা, এতই আমার কথা মনে পড়ছিল তো একবারও জানালে না কেন? আসলে বারবার মনে হচ্ছিল যে তোমাকে জানালে তুমি খুব টেনশন করবে। আহা, আমার জন্য কত ভাবো তুমি। ভাবি তো, শুধু তোমার কথাই ভাবি। এতই যদি ভাবো তাহলে আমায় যেতে দিলে কেন? তখন তুমি মন থেকে আমার সাথে ছিলে না মিষ্টি, জোর করে কাউকে আটকে রাখা যায় না। আর আজ কি মনে হচ্ছে? আজ শুধু মনে হচ্ছে না, আজ আমি জানি মিষ্টি শুধু আমার, সম্পূর্ণরূপে আমার। ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বললাম, খুব বোকামি করেছি না? আবেগের বশে কত কিছু হারিয়ে ফেলেছি। আজ আবার সব ফিরে পেতে ইচ্ছে করছে। সব তোমারই ছিল মিষ্টি, আজও আছে, আর ভবিষ্যতেও তাই থাকবে। পরের দিন রিপোর্টে দেখা গেল আর্টারিতে কোনো প্রবলেম নেই, স্ট্রেসের জন্য একটা ছোট্ট ব্লাড ক্লট হয়ে মাইল্ড অ্যাটাক হয়েছিল। ওষুধে ঠিক হয়ে যাবে, তবে নিয়মিত ফলো আপ করতে হবে। হসপিটাল থেকে যখন তথাগতকে নিয়ে ফিরছি শ্বশুরবাড়ি, দেখি সেখানে বিশাল আয়োজন, সুন্দর করে বাড়ি সাজানো, হাসি মুখে welcome করলো সবাই আমাদের। শুধু শাশুড়ি মার মুখটা কেমন যেন গম্ভীর। বুকের ভেতর হঠাৎই ধুকপুক করে উঠল, উনি যদি আমাকে না মেনে নেন কি হবে তাহলে? শাশুড়িমা গম্ভীর গলায় বললেন, এই যে মেয়ে, আবার পালিয়ে যাবে না তো?
মাথা নেড়ে না বললাম। পাশ থেকে জেঠি শাশুড়ি বলে উঠল, কি যে বলিস ছোট, দেখছিস না এরা লায়লা মজনুকেও হার মানায়, এসব প্রেম বাবা জন্মেও দেখিনি। সবাই হেসে ফেলল জেঠিমার কথা শুনে। শ্বশুরমশাই গলা খাকারি দিয়ে বললেন, তাহলে ওর বাবা মাকে একবার খবর দিয়ে ডেকে পাঠাই, কি বলো? যতই হোক একটা রেজিস্ট্রি করে মালা বদল তো করতে হবে। ঠাকুরপো কি যে বলো, এত বড় একটা জম্পেশ ঘটনা ঘটতে যাচ্ছে আর শুধু রেজিস্ট্রি করলে হয়ে যাবে? আমরা সবাই মিলে ঘরোয়াভাবে আবার ওদের সাত পাকে ঘোরাবো, বউ ভাত করব, সাথে ফুলশয্যাও। বাবা জ্যাঠার সামনেই অনু ফস করে বলে বসল, আবার ফুলশয্যা? আর আমি তো ভাবলাম হসপিটালেই। কথাটা বলেই জিভ কেটে বলল, সরি। ঘরের ভেতরে সমবেত হাসির রোল উঠল। আমার হাতটা ধরে তথাগত বলল, কি ম্যাডাম জি, রাজি তো? হারিয়ে পাওয়ার আনন্দ নাকি সহজাত লজ্জা জানি না ঠিক কী কারণে সেই মুহূর্তে লজ্জায় লাল হয়ে গিয়েছিলাম আমি।